আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব এসএসসি জেনারেল ম্যাথের উপপাদ্য সতেরো নম্বর, যেটি আছে অষ্টম অধ্যায়, পেজ একশো তেপ্পান্ন। একশো জেনারেল ম্যাথের একশো তেপ্পান্ন নম্বর পেজে উপপাদ্য সতেরো আছে। এটা বৃত্ত নিয়ে একটা। দেখো উপপাদ্যের সাধারণ নির্বাচন, এটা এটা বিশেষ নির্বাচন। সাধারণ নির্বাচনে কি বলেছে দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন একটি জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, এটা আমাদের দেখাইতে হবে। মানে কি, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন মানে কি, কেন্দ্রের এই যে কেন্দ্রবিন্দু দিয়ে যেটা যায় এটা তো একটা, এটা তো ব্যাস, তাই না? এই ব্যাস হতে পারবে না, এটাও একটা জ্যাও একটা, এটা একটা ব্যাস হতে হবে। এইটা ব্যতীত আর যে কোনো একটা জ্যা নিতে হবে, এই জ্যায়ের মধ্যবিন্দু এই যে জ্যায়ের উপর লম্ব, মানে এইখান থেকে এইটা একটা যদি আমরা দাগ দিই তাহলে এটা লম্ব হলো, আমাদের এইটা এর উপরে লম্ব, এটা দেখাতে হবে শুধু। তো বিশেষ নির্বাচনে কি আছে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত, এটা বৃত্তটার নাম কি, এবিসি। এবিসি বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা হলো এবি। এবি কিন্তু ব্যাস না, এই কেন্দ্র দিয়ে গেলে এটা ব্যাস হতো, তবে যেহেতু বলে দিছে ব্যাস ভিন্ন একটি জ্যা, তাই এবি হচ্ছে জ্যা। এবি এর মধ্যবিন্দু এম, এটা হচ্ছে এবি এর মধ্যবিন্দু, যেটাকে এম দ্বারা ডিনোট করছি। ও এম যোগ করি, আমাদের ও কমা এম যোগ করতে হবে, প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ, এই যে ও এম যে রেখাটা, এটা এবি এর উপর একটা লম্ব, মানে এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করতেছে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তারা আমাদের তার আগে আমাদের একটা অঙ্কন এঁকে নিতে হবে। দেখো এবার আমাদের অঙ্কনে কি, এটা কিন্তু ও, ঠিক আছে, আমাদের অঙ্কনে এঁকে নিতে হবে যে ও কমা এ আর ও কমা বি যোগ করি, এটা অঙ্কনে লিখে নিতে হবে, O comma A O O comma B যোগ করি, আর ও কমা এম আমরা বিশেষ নির্বাচনে যোগ করেছিলাম। তো এইটা হচ্ছে ও বি সি ত্রিভুজ। এবার আমরা এটার প্রমাণ দেখব। এখন প্রমাণের দেখো ধাপ একে কি বলেছে, এখানে দুইটা ত্রিভুজ পাইছি কিন্তু আমরা, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ। এখন আমাদের ধাপ একে দেখাইতে হবে যে এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ, মানে এই ত্রিভুজ তিনটার সব কিছু সমান। এখন আমরা দুইটা ত্রিভুজের দুইটা ত্রিভুজকে সমান কখন বলতে পারি, যখন ত্রিভুজটার তিনটা যে কোনো তিনটা উপাদান মিলে যায়। এখন এখানে কি কি উপাদান মিলে দেখো আমরা সেটা আমাদের আগে প্রমাণ করে দেখাইতে হবে। দেখো আমরা প্রথমে এ এম সমান বি এম বলতে পারি, কেন বলো তো? এ এম সমান বি এম, কারণ কি দেখো এই এ বিকে এম সমান দুই ভাগে ভাগ করেছে, মানে এইটা এক ভাগ আর এটা এক ভাগ, মানে এই দুইটা ভাগই কি সমান। তো এইখান থেকে বলতে পারলাম এ এম সমান বি এম। আর একটা বলতে পারি ও এ সমান ও বি। এখানে আমরা ও এ সমান ও বি কেন বলতে পারি বলো? কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ, এটাও আর এটাও আর, আর আরেকটা সমান যেটা সেটা হচ্ছে ও এম সমান ও এম। এইখানে পাশে লিখতে হবে এটা হচ্ছে সাধারণ বাহু।
এইটা সাধারণ বাহু ও এম, এই ত্রিভুজটার ক্ষেত্রেও একটা বাহু এটা, আর এই ত্রিভুজের ক্ষেত্রেও এই বাহু, তার মানে কি ও এম একটা সাধারণ বাহু। দেখো এই পর্যন্ত দিয়ে আমরা কি বুঝলাম যে তিনটা জিনিস যেহেতু সমান হয়েছে, তার মানে বলা যায় যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা হুবহু সমান। এখন আমরা এই ত্রিভুজটা সমান কেন করলাম? দেখো এইটা যদি সমান হয় তাহলে এই একটা ত্রিভুজের এইটা সম্পূর্ণটা তো একশো আশি ডিগ্রি, তাই না? যদি এই কোণটাও সমান হয় এই কোণটাও সমান হয় তাহলে এই কোণটা নব্বই হবে, এই কোণটাও নব্বই হবে মাস্ট। এখন একটা কোণ যদি আমরা নব্বই বের করতে পারি তাহলেই তো বলতে পারবো এইটা হচ্ছে এর উপর একটা লম্ব। এইটা এর জন্য আমরা প্রথমে বের করলাম ত্রিভুজ এ ও এম সমান সমান, এটা হচ্ছে সমান চিহ্ন, ত্রিভুজ ও বি এম, ঠিক আছে? ত্রিভুজ দুটো সমান লিখলাম। এখন আমরা ত্রিভুজ যেহেতু সমান তাহলে আমরা ও এম এ সমান ও এম বি লিখতে পারি, কোন কোন যুগল দ্বয় সমান হবে, ও এম এ ইকুয়াল কোণ ও এম বি। এখন কোণ যেহেতু সমান এগুলো বলতে পারি আমরা এক সমকোণ, কোণ দ্বয় যেহেতু সমান তাহলে এটা হবে ও এম লম্ব এ বি, এ বি এর উপর ও এম লম্ব, আর আমাদের এটাই প্রমাণ করতে বলছে। তো আজ আমরা দেখলাম উপপাদ্য সতেরো, এর পরের দিন আমরা উপপাদ্য নাও আঠারো দেখব, যেটা একটু বড় হবে। তো অবশ্যই তোমরা আগের সম্পাদ্য এক থেকে পাঁচ পর্যন্ত দেখে এসো।